ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব মুন্সিগঞ্জ জেলায় নবগঠিত একটি আহ্বায়ক কমিটি দিয়েছে। আমাদের মুন্সিগঞ্জের কৃতি সন্তান দানবীর বিগত দিনে বারবার এমপি স্বাস্থ্য প্রতিমন্ত্রী জনাব মিজানুর রহমান সিনহাকে আহ্বায়ক করে এবং মুন্সিগঞ্জ জেলা বারবার নির্বাচিত এমপি সাবেক উপমন্ত্রী জনাব আব্দুল হাই সাহেবের সুযোগ্য ছোট ভাই জনাব মহিউদ্দিন আহমেদকে সদস্য সচিব করেছেন। এতে একটি সুন্দর কমিটি উপহার দিয়েছেন। আমরা শ্রীনগর সিরাজদিখান সারা মুন্সিগঞ্জের বাসীর পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জানাই জনাব তারেক রহমান সাহেবকে। এবং আমরা আশাবাদী আগামী দিনে ইনশাল্লাহ এই কমিটির মাধ্যমে আমরা একটা সুন্দর সুফল একটা কমিটি পাবো, সব ইউনিটে, উপজেলা, ইউনিয়ন, পৌরসভা সব জায়গায় পাবো। আজকে এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি, স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, নীতি নির্ধারক জনাব ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ সারা বিএনপির কেন্দ্রীয় কমিটির সমস্ত নেতৃবৃন্দ এবং মুন্সিগঞ্জ জেলা বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ থাকবেন। আমরা শত শত হাজার হাজার লোক নিয়ে শ্রীনগর সিরাজদিখান থেকে এখানে মুক্তাপুরে আমরা উপস্থিত আছি। এখন কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাআল্লাহ দলবদ্ধভাবে আমরা জনসভায় ইনশাআল্লাহ আমরা অংশগ্রহণ করিব।